মাছটাকে উল্টিয়ে দেবো, ও পাশটা এ পাশটা হয়ে গেছে। সব মাছগুলোকে উল্টিয়ে নেব। আপনারা কাঁচা খেলে কাঁচাও খেতে পারেন, আর সামান্য আমি একটু ভেজে করব, কারণ আমার বাড়িতে কাঁচা মাছের ভাপা খেতে চায় না ছেলেরা, তাই সামান্য একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি পাত্রে নামিয়ে নেব। ঠিক এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে নেব। টিফিন ক্যারিয়ারতে আমি তেল দিয়েছি, এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে আমি দিয়ে দেব কটুকরো আলু। আপনারা আলু দিয়েও খেতে পারেন এবং আলু ছাড়াও বাটা মাছ করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন আপনারা করবেন। তারপরে দিয়ে দেব কুমড়ো পাতা, কুচি করে কেটে নিয়েছি, কুমড়ো পাতা দিয়ে দেব। কুমড়ো পাতাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেব। তারপরে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করব। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। মাছগুলো আমি ভেজে রেখেছি, এরপরে মাছ দিয়ে দেব। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। কমেন্ট করে জানালে পরে ভালো লাগবে যে পরবর্তী নতুন আবার ডিশ নিয়ে আসতে পারব। তারপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা মাছের উপরে।
বেরেস্তা দেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণে আমি জল অ্যাড করব। সামান্য জল অ্যাড করে দেব। তারপরে দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি টিফিন ক্যারিয়ারটাকে ঢেকে দেব। কড়াই আমি কড়াইতে আমি জল দিয়েছি, একটি স্ট্যান্ড দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি টিফিন ক্যারিয়ারটাকে জলের মধ্যে বসিয়ে দেব। তারপরে টিফিন ক্যারিয়ারটাকে আমি ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। টিফিন ক্যারিয়ারটা আমার আটকে দিয়েছি। তারপরে এটার উপরে, কড়াইয়ের উপরে আবার ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা খুলে দেখছি হয়েছে কিনা। হয়ে গেছে, যেহেতু পনেরো মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে দেখছি, এই যে দেখুন বাটা মাছের ভাপা কমপ্লিট হয়ে গেছে।